Do you understand?
Sir, yes sir.
Intekhab?
Yes sir.
মেঘ তো দেখেছো অনেক, ধরেছো কখনো?
Sir, no sir.
চলো আজকে আমরা একটু মেঘ ধরে দেখি।
Yes sir.
তুমি ক্যানোপিটা ওয়ান নচ ওপেন করো।
Yes sir. Opening sir.
বন্ধুরা, যদি বাংলাদেশ বিমান বাহিনী এবং ভারতীয় বিমান বাহিনীর মধ্যে যুদ্ধ শুরু হয় তাহলে সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে এবং এই যুদ্ধে কোন দেশ জিততে পারে, তাই নিয়ে আজকের আমাদের ভিডিওটি। বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে অনেক আধুনিক। আমাদের হাতে আছে MiG-29, F-7, BG এবং প্রশিক্ষণ সহ অত্যাধুনিক যুদ্ধ বিমান। এছাড়া আকাশ প্রতিরক্ষার জন্য শক্তিশালী রাডার সিস্টেম ও মিসাইল ব্যবস্থাও রয়েছে। অন্যদিকে ভারতীয় বিমান বাহিনীর আকার বড় এবং তাদের হাতে আছে সুখোই 30 এবং রাফালের মতো যুদ্ধ বিমান। কিন্তু তাদের একটি বড় সমস্যা হলো বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বাংলাদেশের আক্রমণ প্রতিহত করতে খুবই শক্ত অবস্থানে রয়েছে। বাংলাদেশের পাইলটদের দক্ষতা এবং মনোবল ভারতের জন্য অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আমাদের বিমান বাহিনী কেবল নিজেদের আকাশ রক্ষা করতে সক্ষম নয়, বরং যে কোনো আক্রমণের পাল্টা জবাব দিতে পারে। যদি যুদ্ধ বাধে তাহলে বাংলাদেশ বিমান বাহিনী নিজেদেরকে আকাশকে সফলভাবে রক্ষা করবে এবং ভারতের জন্য বিপদ হয়ে দাঁড়াবে। বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি এই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। like, comment এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Primacy of air power will be at
আমাদের সাথেই থাকুন সামরিক বিশ্লেষণের জন্য। ধন্যবাদ।